আরে বুঝেন সামনে তো রমজান মাস আর সাত আটটা দিন আছে, তার রোজা থাকবো না?
কর ওই না রোজা থাকবে না তোরে মতন, বুঝিস নাই? এক বছরের মধ্যে একটা মাস রোজা থাকবো তিরিশটি দিন, আল্লাহর নাম নেমো, ওই ইবাদত কর্ম, কোরআন শরীফ পড়মো, তা রোজা থাকবে না তোরে মতন নয়, তোর মতন খালি হাঁদায় হাঁদায় একেবারে গামলায় গামলায় ভাত খাম নাকি? হুম।
তোকে আরো একটা ভালো কথা কোয়া যায় না, মুই ভালো কথাটা কলুম, তুই মোর সাথে দেখ কেমন নাক মাঝি। মুই এবার নিয়ত করছ মোর ভাতার বিয়াল্লিশ দিন থাই বাইরে, বুঝছিস? আর সামনের মাসের রোজা যেন তিরিশটা রোজা আমি করে পাং, এটাই মুই নিয়ত করছ।
ও তোর ভাতার বাইরে থাকে আর মোর ভাতার একেবারে দিল্লির থাকে, মিশিয়েও খালি অঙ্গেরাও করবে জন্য তুই ধল্লা ভাতা আসিস। তা রোজার মাসে রোজা করবেন নয় তো কি করবো রই? রোজা থাকা রাখবেন নয়। হ্যাঁ, একটা বছরের মধ্যে তিরিশটি দিন আসে, তিরিশটি দিন নাই না খায়া থাকবো, রোজা করা রাখবেন নয়। আচ্ছা শোন, রোজা সেন করবো রই, মোর ভাতারটা তো আজকে প্রায় এই কুমির লেগেছে, হিসেব ছাড়া কতদিন যে পরে আজ আসবে আল্লাহ মাহবুব তাই জানে। খরচ খেলা যে বলে দাম বাড়বে, কথা বুঝি। রমজান মাসে আমার বাংলাদেশের মধ্যে রোজার মাস আসলে কিসের গুলো ব্যবসাদার হয়েছে, টুঙ্গু ভুঙ্গু ব্যবসাদার, রোজার মাসে খরচের দাম বাড়ে দেয়, কথা বুঝিস নাই? এখন আমার তো টেহা বসেও নাই। এখন এই যে মানুষ এলা ধর ছোলা বোটানি থুবে নাই যে, তারপরে পেঁয়াজ মরুচ রসুন আদা যেগুলো নাগে সগে আনি থুবে নাই যে, আমার কি হবে রে কত দেই? হ্যাঁ
বুঝেন শোন, আমার বুটবুন দিয়ে জিলেপি এগুলো দিয়ে আমার রোজা খোলার ভাগ্য নাই। আমার তিরিশটা রোজা খোলা লাগবে কি জানিস, নাস্তার ঘুরে দিয়ে, এটাই আমার ভাগ্য।
হয় রই, মানুষ এই রমজান মাসে কত বুট বুন্দিয়ে, তারপরে মনে করেন যে জিলেপি, তারপরে মনে করেন যে বাগুনের চপ, আলুর চপ, কত কি দিয়ে ইফতারি করবে রই, রোজা খুলবে। হ্যাঁ, আর আমরা এমন এগুলো কুড়িয়ে ভাতারের সাথে বিয়ে বসি রই। হ্যাঁ, বিয়াল্লিশ দিন হল তোর ভাতারটা যাওয়ার, মোর ভাতারটা ওজন প্রায় দুই মাসের মতন হবে, বুঝছিস? উমরা যে গেছে মানুষটি, হ্যাঁ মানুষটি তো দুই হাজার এক হাজার টাকা পাঠিয়ে দিলে তো আমরা এই রমজান মাসের মধ্যে আমরা খরচ করি খাবার পাবো। হ্যাঁ ক এলের সাথে বিয়ে বসি আমার জীবনের মধ্যে আছে কি? এই রোজার মধ্যে মানুষ কত হাঁস খাবি, চড়াই খাবি, গোস্ত খাবি, মাছ খাবি, পোলাও খাবি, কি মানুষের আনন্দ। হ্যাঁ, আর আমার দেখ ইফতারি করবো এনা বুট বুন্দিয়েরও নাগাইবা আর নয়, চাউলের নাস্তা খায় আমাকে রোজা করা নাকবে। এলে কি আর করা, আল্লাহর কাম করা নাকবে, বুঝিস নাই? যাই হোক বোন শোন, কি আর করবো এখন বিয়ে বসছি, তোরও দুইটে ছওয়া, মোরও আল্লাহ দিছে দুইটে ছওয়া, ওগুলো কয়া লাভ নাই। বাপ মা বিয়ে দিছে, দেহি শুনি বিয়ে দিলে সেটা একটা হইল। আমার কপালের মধ্যে ওগুলো আসলে ওগুলো হবে, বুঝেন বুঝছি? ওগুলো চিন্তা না করিয়ে আল্লাহর কাম করায় নাকবে, বুঝিস নাই? কষ্ট হোক মষ্ট হোক তিরিশটি রোজা কর্ম, কথা বুঝিস নাই? তুইও নিয়ত কর, মুও নিয়ত কর, এই রমজান মাসে আল্লাহ যেন আমাকে তিরিশটি রোজা রাখা তৌফিক দেয়, বুঝিস নাই? তাছাড়া তার উপায় নাই। আর ওই ওগুলি এলা টেয়া পাটে দেয় না না পায়, উমরা গেছি ঢাকা গেছি, উমরা একলা একলাই খাবার নেই যে ঘুরবেন যে বেরবেন যে কি করব, বুঝিস নাই? তা যাই হোক শোন, মুই তো কি কম, এর নাল কাঠ আছে মোর শামসুল নিম্বরটার ওটে দেই রমজান মাসের আগত যদি কাঠের যদি তেল কালাই দিলে হয় ভালোই হইল, বুঝিস নাই? দেনা না সেদিন আরো নিম্বরটা কোন হ্যাগো সেদিন আমার যে নাল কাঠটা আছে তা কন্ডলে চাইল মাইল দিবেন, তেল টেল দেওয়ার না তার তাক আরো নিম্বর আরো কি কয় জানি, কয় হইছে সবসময় খালি সরকারি মাল খাওয়ার আশা। তা আমরা কই আমরা গরিব মানুষ, আমরা সরকারি সরকারি মাল খাবার নইতে কি খামো? কয় হ সারা জীবন তোমার ভাতার থাকে কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, ফেনী, আর তোমরা এই নালঘাট খাবার জন্য তোমরা আইসেন। যাই হোক শোন কি কম, গাও ধুবে আসছিস তাড়াতাড়ি গাও কেন ধুয়ে যা, রমজান আসুক, তুইও নিয়ত করছিস মুইও নিয়ত করি, মুইও নিয়ত করছ বুঝছি, মুইও যেন আল্লাহ যেন মোক তিরিশটি রোজা করা। এই যে দর্শক আমার ভাতার কুমিল্লা, তুই এর ভাতার টাঙ্গাইলের মধ্যে, কথা বুঝছেন? যাই হোক সমস্যা নেই, আমরা তিরিশটি রোজা করবো, তোমরা রোজা করেন, আমার তো বুট বুন্দি আমার কপাল থাকবে নয়, তোমরা বলে যদি আমাকে দুই দুই যাওক যদি ভালোবাসে না রই তাহলে বুট বুন্দিয়ে জিলেপি রমজান ইফতারের সময় পাঠিয়ে দেন না।
হ্যাঁ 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 পাঠা দেন।
তা তা ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা রমজান মাস হিসেবে শেয়ার করে দেন। ভালো থাকো, সুস্থ থাকো।